আজ আমরা যার সঙ্গে কথা বলবো, তিনি প্রথম নির্বাচনে, পুরসভা নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন, পুর প্রতিনিধি হন, তারপরেই বিধায়ক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন, বিধায়ক হন এবং তারপর লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, সেখান থেকেও তিনি সাংসদ হন। কিন্তু তার পরবর্তী সময় এই মুহূর্তে তিনি রাজনীতি থেকে, সক্রিয় রাজনীতি বলা যেতে পারে, তার থেকে কিছুটা হলেও দূরে। কিন্তু কথা বলবো তার সাথে, তার অভিজ্ঞতা আমাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন সুধাংশু শীল। সুধাংশুদা, অনেক নমস্কার আমাদের সময় দেওয়ার জন্য। প্রথমে যেটা জিজ্ঞেস করব যে 2004-এর নির্বাচনের ক্ষেত্রে যদি আমরা দেখি বা 2006-এর নির্বাচনের ক্ষেত্রে দেখি যে বামপন্থীরা একটা মেজর জায়গায় পৌঁছে গেছিল, সেখান থেকে দাঁড়িয়ে ধারাবাহিক মানে পতন, এবং এই মুহূর্তে এবারের ভোটেও যেটা দেখলাম আমরা যে কোনো সাংসদ জিততে পারলেন না। 2019 থেকে এই মুহূর্তে সংসদীয় রাজনীতিতে এ রাজ্য থেকে বামপন্থীদের ভাঁড়ার শূন্য। কেন হলো এই ধরনের বিষয়, আপনি কি মনে করেন?
দেখুন, আমি তো 1990 সাল থেকে সংসদীয় রাজনীতি, মানে কর্পোরেশন নির্বাচন, তারপরে বিধানসভা নির্বাচন, লোকসভা নির্বাচন ধারাবাহিকভাবে দাঁড়িয়েছি। একটা জিনিস বুঝতে পেরেছি যে সাধারণ মানুষের সমর্থন ছাড়া নির্বাচনে জেতা যায় না, এবং সেই সাধারণ মানুষের ভোটটা পেতে গেলে সাংগঠনিকভাবে নিজেদেরকে খুব শক্তিশালী করতে হয়। এবং আমার মতে এই বুথভিত্তিক সংগঠন, যেটা পার্টির আমাদের নিয়ম নীতির ভেতরে রয়েছে, সেইটা সর্বক্ষেত্রে এখন সম্ভব হচ্ছে না। আমাদের সংগঠনটা সেই জায়গায় নেই। আজকে ধরুন আমার যে নির্বাচনী ক্ষেত্র, সেখানে কাউন্সিলর, এমএলএ, এমপি একই টার্মে এখনও পর্যন্ত ভারতবর্ষে কেউ জিততে পারেনি। কিছুই নয়, মানুষের সঙ্গে মেলামেশা, মানুষের ভালোবাসা, সেইটা অত্যন্ত জরুরি। এবং শুধু তাই নয়, সমস্যাগুলোকে চিহ্নিত করে সেই সমস্যাগুলোর সমাধানের একটা প্রক্রিয়ার ভেতর আসা দরকার। এবং সেটা একটা সামগ্রিক প্রক্রিয়া, যেটা একা ইন্ডিভিজুয়াল হয় না, এটা পার্টিগতভাবে হয়, রাজনৈতিকভাবে সচেতন মানুষকে নিয়ে করতে হয়। তা আমাদের সেইখানে একটু দুর্বলতা আছে এখন, অনেকটা কাটিয়ে উঠেছে, কিন্তু এখনও পুরোটা কাটিয়ে উঠতে পারিনি। আগামী দিনে আশা করছি যে এই শিথিলতাটা যদি আমরা কাটিয়ে উঠতে পারি, আমরা নিশ্চয়ই সাফল্য পাবো। কারণ আমাদের সর্বশক্তিমান, মানে আমার খুব প্রিয় নেতা কমরেড জ্যোতি বসু যেটা বলে গেছেন যে মানুষই সিদ্ধান্ত করতে পারে, মানুষই মানে মত দিয়ে পাল্টাতে পারে। কৃষক সভাকে এগিয়ে নিয়ে যাওয়া, আজকে প্রধানমন্ত্রী হয়ে প্রথম ঘোষণা করলো কৃষকদের জন্যে। তো আমরা মূল জায়গাটাকে চিহ্নিত করতে পেরেছিলাম, চিহ্নিত করে লড়াই আন্দোলন চালাচ্ছিলাম, তার সুফল আজকে মানুষ পেল। কয়েক কোটি মানুষ, কয়েক কোটি কৃষক পাবে। এই যে রাজস্থানে আমরারাম জয়ী হলো, ঘটনাচক্রে আমি রাজস্থানের নির্বাচনে পার্টি থেকে আমাকে পাঠিয়েছিল, আমি এই শিকার জেলায় আমি এই আমরারামের হয়েও প্রচার করেছিলাম। আমি তিনটে, মানে এটা কাকতালীয়, আমি তিনটে কনস্টিটিউয়েন্সিতে প্রচার করেছি, সেখানেই আমাদের বামপন্থীরা জিতেছে। আনন্দ লাগে, ভালো লাগে। আজ আমরারাম আমাদের এমপি হয়েছে, তো আশা করি আমাদের সমস্যাগুলোকে উনি তুলে ধরবেন। কিন্তু সেই তুলে ধরার ক্ষেত্রে একটা তো পরিকাঠামো দরকার। পরিকাঠামো ধরুন সংসদে আমাদের সংখ্যাগরিষ্ঠতা নেই, আমাদের পার্টি এখন খুব একদম ক্ষয়িষ্ণু অবস্থা আছে। তা সেখানে তো লিডারশিপ দরকার যে আমাদের কোন কোন ইস্যুগুলোকে তুলব, কোন কোন ইস্যুগুলো নিয়ে লড়াই করব, কোন কোন ইস্যুগুলোকে মানুষের মধ্যে আরও বেশি ছড়িয়ে নিয়ে যাব। এইগুলো একটা সামগ্রিক চিন্তাধারা বামপন্থীদের মনে হয়েছে, কিন্তু কার্যকর করতে হবে।
একটা জিনিস জিজ্ঞেস করি যে কংগ্রেসের সঙ্গে এ রাজ্যে বোঝাপড়া করে নির্বাচনে নামা, এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে যে বিশেষ করে মানে বাম শরিকদের সঙ্গে কংগ্রেসের একটা মতানৈক্য হওয়া এবং এই কংগ্রেসের সঙ্গে জোট, এটা কতটা গ্রহণযোগ্য মানুষের কাছে হয়েছে বলে আপনি মনে করেন?
দেখুন, আমার নিজস্ব অভিজ্ঞতা, কংগ্রেসের সঙ্গে কংগ্রেসি ভোটার যারা, আমি যাদের জানি, কংগ্রেসি ভোটাররা আমাদের বামপন্থীদের ভোট দেয় না। কিন্তু আমরা বামপন্থীরা, যেমন আমি এত শারীরিক অসুবিধে নিয়ে আমি ভোট দিতে গেছি, এবং আমাদের যেহেতু আমাদের পার্টির বামপন্থের প্রার্থী, আমি তাকে ভোট দিয়েছি, বলতে দ্বিধা নেই। আমি আমার কাজ করেছি, তারপর জিততে পারিনি স্বাভাবিকভাবে, সেটা অন্য ব্যাপার। তবে একটা জোট হওয়া দরকার, এককভাবে লড়াই করে পারা যায় না। কারণ এই যে ধরুন দিল্লিতে যে আমাদের যেটা ইউপিএ সরকার হয়েছিল, সেটা তো সবাইকে নিয়েই হয়েছিল।
কিন্তু না, একটা বিষয় তো অবশ্যই এখানে প্রশ্নের মুখে আসে যে যে নির্বাচনী বন্ড নিয়ে বামপন্থীরা প্রচার করলো বা সেই বিষয়গুলোকে তুলে ধরলো এবং সেখানে বিজেপি বা <clears throat> তৃণমূলের কথা এলো, কংগ্রেসও অনেক ক্ষেত্রে নির্বাচনী বন্ডের টাকা নিয়েছে এবং অনেকের ক্ষেত্রেই সেই বক্তব্য যখন জবাব দিতে যাচ্ছেন বামপন্থী যারা কর্মী সমর্থক নেতৃত্ব যারা দিতে যাচ্ছেন, সেখানে কোথাও একটা দোটানা থেকে যাচ্ছে, কারণ কংগ্রেসও সেই একই দোষে দুষ্ট, অথচ সেই কংগ্রেসের সঙ্গে জোট করে এগোতে হচ্ছে।
দেখুন, বামপন্থীদের সঙ্গে কংগ্রেসীদের তুলনা করা যায় না। নীতি নৈতিকতার প্রশ্নে বামপন্থীরা সবার ঊর্ধ্বে, কিন্তু সামগ্রিক মানে দেশের পুরো বৃহত্তর স্বার্থে অনেক সময় চিন্তা করতে হয় এবং সেই হিসেবে আমার মনে হয় নেতৃত্ব ঠিকই সিদ্ধান্ত নিয়েছে, মানে সারা ভারতবর্ষের অবস্থাটা বিচার করে। আমাদের সাংগঠনিক শক্তিটা তো সীমিত কয়েকটা জায়গায়।
কিন্তু সেক্ষেত্রে তো বলতে হয় যে কেরলে সেখানে বামেদের সঙ্গে কংগ্রেসের মুখোমুখি লড়াই হচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে আবার সেখানেই রাহুল গান্ধী তিনি প্রার্থী হচ্ছেন বামপন্থী দলের বিরুদ্ধে। এগুলো কি মানুষের কাছে গ্রহণযোগ্য হয় কখনো আপনি মনে করেন?
না, এটা তো ধরুন আজকের নয়, এটা স্বাধীনতার পর থেকেই আমাদের এই কম্পোজিশনটা চলছে। কেরালে একবার বামপন্থীরা হয়, একবার কংগ্রেস হয়, এইটাই ধারাবাহিকভাবে চলছিল। কিন্তু এখন এলডিএফ সরকার ধারাবাহিকভাবে জিতে আসছে। তার কারণ আজকে এলডিএফ সরকার, কেরালের সরকার যে কাজগুলো করেছে সবগুলো মানুষের জন্যে।
নতুন মুখ অনেকে উঠে আসছে, অনেককে তুলে আনা হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে মিটিং মিছিলে, যেমন ইনসাফ যাত্রা আমরা দেখলাম যে প্রচুর মানুষ সেই ইনসাফ যাত্রা অংশগ্রহণ করলো, কিন্তু সেই আন্দোলনগুলো ভোট বাক্সে কোথাও একটা প্রতিফলিত হচ্ছে না, কেন?
না না, ভোট বাক্সে পড়েছে বই কি। আমাদের ভোটটা দেখুন, যদি 2009 2004-এর পর আমাদের একটা বিপুল অংশের মানুষ আমাদের সমর্থক, মানে যেটাকে আমরা ফ্লোটিং ভোটার বলি, তারা আমাদের থেকে দূরে চলে গেছিল, তারা কিন্তু ফিরে আসছে, আমরা পৌঁছলে ফিরে আসছে। তারপর রেজাল্ট এবারে নির্বাচনে আমরা পেয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিজেপির বিরোধিতা করছে, আর সাধারণ মানুষের কাছে কি কোথাও এটা মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র বিজেপি বিরোধিতাটা মূলত করছে, এই একটা বার্তা কি সাধারণ মানুষের কাছে কোথাও যাচ্ছে বলে আপনার মনে হচ্ছে?
না, দেখুন, দুর্ভাগ্যের বিষয়, আজ মিডিয়া, এই আপনার টিভি চ্যানেল, আমি বলবো যে আপনার মত অনুযায়ী আমি না বললে আপনি আমারটা প্রচার করবেন না। তো এখন আমার যা ধারণা, আমি কাছে যা খবর, শতকরা 80% মানুষ এই মিডিয়ার ভেতর রয়েছে যাদের মালিকানা হচ্ছে এই আদানি আর আম্বানি গ্রুপ। আপনি কি করে আশা করছেন? মানে নির্বাচনের আগে আপনি ভেবে দেখুন যে সারা দিন 24 ঘন্টা মোদি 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 করে একদম মানুষকে পাগল করে দিয়েছে। সাধারণ মানুষ কি করে বুঝবে? এই সাধারণ মানুষকে পাল্টা জাগানোর কাজটা জন্যে কিছু মিডিয়া ভালো দরকার, যেটা এই মুহূর্তে আমাদের নেই।
আপনি পরপর মানে কাউন্সিলর, তারপরে আপনি বিধায়ক হলেন, তারপর আপনি সাংসদ হলেন। এখন শারীরিক কারণে হয়তো সক্রিয় রাজনীতির মধ্যে নেই, কিন্তু যখন এইভাবে আপনি এগোচ্ছেন সেই সময় দলের সাংগঠনিক জায়গায় সেইভাবে আপনাকে দেখা যায়নি বা সেখানে হয়তো নেতৃত্ব আপনাকে সেই জায়গায় নিয়ে আসেনি, এটা কোথাও একটা অভিমান দেয়?
না না, একদম নয়। যোগ্যতা অনুযায়ী প্লেসমেন্ট হয়। আমার কোনো জায়গায় ঘাটতি হয়তো রয়েছে যেটা আমি পূরণ করতে পারিনি বলে আমি সেই জায়গায় নিয়ে যাইনি। আমার কোনো আফসোস নেই তাতে।
আমি শেষ প্রশ্ন করব যে আগামী দিনে ঘুরে দাঁড়াতে বামপন্থীদের কি কি করণীয় প্রয়োজন বলে আপনি মনে করেন?
একটাই কথা, প্রথম এবং শেষ কথা, মানুষকে সঙ্গে থাকতে হবে, মানুষই সিদ্ধান্ত নেবে, মানুষকে দিয়েই আমার সিদ্ধান্ত করাতে হবে। তার জন্য আমাদের লাগাতার মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক করতে হবে। আমাদের বুথভিত্তিক সংগঠন যেটা মূল আমাদের আদর্শ, বুথভিত্তিক মানুষ প্রত্যেক ব্রাঞ্চ এলাকায় মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ, একে অপরকে চেনা জানা।
অনেক ধন্যবাদ সুধাংশুদা কথা বলার জন্য। আমরা কথা বললাম সুধাংশু শীলের সঙ্গে এবং অকপটে তিনি জানালেন এবং তার যেটা বক্তব্য যে আগামী দিনে যদি ঘুরে দাঁড়াতে হয় তাহলে মানুষের সঙ্গে যে নিবিড় সম্পর্ক ছিল সেই নিবিড় সম্পর্ককে আবার গড়ে তুলতে হবে। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে Trayan Chakraborty, tribe TV Bangla.